বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালী সোনাইমুড়ি ৮ নং সোনাপুর ইউনিয়ন ধন্যপুর গ্রাম থেকে আমাদের সবার সুপরিচিত আমাদের বেলাল ভাইয়ের সিএনজিটা গতকাল রাতে চুরি করে নিয়ে গেছে। গতকাল রাত 3টায়। আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনতে চাই, উনি কি বলে। বলেন।
আচ্ছা, আপনাগরে আনার উদ্দেশ্য হইলো এটা, কালকে সকাল 7টা বাজে আগো শাকিলের লগে আমার লগে কিছু কথা বাড়াবাড়ি হয়েছে, হের বোনের ব্যাপারে যাইয়া ওই আঁর মেয়ে ছোটুকে এবং ওই তাজুর মেয়ে গেছে, তারা একসাথে চলাফেরা করে। তো ওই হিগে জানি বাগি জানের সময় এই দুনুগা বেলে ইয়েনো আছিল। তো এখন শাকিলের কথা হইলো, ওগুলো ইয়েনো গেল কিলা, এগুলোর কারণে গিয়ে বোন চলে যায়। তো হিগে আইসে দা লই আইসে আই, তানজিনারে কোবাইবো, আমার মেয়েরে কোবাইবো। হ্যাঁ, এই কথা কই হিগের লগে আমার লগে ইয়েনো বহুত কথাবার্তা বাড়াবাড়ি হয়েছে। আর ওইবার সাথে অনর দিয়ে কইছে দেখাইবো, যে কইছে দেখাইবো। এই কথা হরে দিয়ে আমি ঢুক ডাক ডুক দিছি, আমি বহুত ইয়ে কইছি রে, তুই এগুলো কি করস, কি দেয়া আছে এটা? হ্যাঁ, যাক, এই কথা হরে দিয়ে হাতার লগে আমার লগে আমি এই সময় ডাক দিছি, মাইলা করে বুঝে দিছি, কত রকম বেজার বেজার করিচ্ছে। যাক, কালকে হয়েছে এই ঘটনা, আজকে রাতে আমার গাড়ি নেই। আজকে রাতে আবার সকাল 7টা, এই, সকাল ফজরের পরে দিয়ে হাতে আইসে। রোবেল।
গত রাত্রে,
গত রাতে। এ রোবেল। রোবেলটা করে এমনি আইতো। রোবেলটা করে এমনি আইতো। রোবেলটা করে এখানে এরকম আইতো।
তোর মা কো? আমার দুইটা বাজে এসে দেখছে।
তোমার ডাইনে সাগা।
তোমার বলাই।
সকালে
আচ্ছা, লইব তো তুই কস না, আবার লইব ভাই, নাম্বার টাম্বার কও।
আবার।
11 সিরিয়ালের আমরা 11, 3611।
আপনার গাড়ির নাম্বার?
গাড়ির নম্বর 11 সিরিয়ালের 3611।
আসসালামু আলাইকুম, প্রিয় সোনাইমুড়ি এবং নোয়াখালীবাসী। গতকাল রাত্রে আমাদের ধন্যপুর বৈদ্যের বাড়ির বেলাল ভাইয়ের সিএনজিটি চুরি হয়েছে। আপনারা যদি কোথাও ওনার সিএনজিটি দেখতে পান, তো আমাদেরকে অবহিত করবেন। ওনার যোগাযোগের নাম্বারটা আমরা বলে দিতেছি। বেলাল ভাই, আপনার নাম্বারটা বলে দিন। আর ভাইয়ের হচ্ছে সিএনজির নাম্বার হচ্ছে নোয়াখালী থ 11 সিরিয়ালের 3611। আমি আবারও বলতেছি, 11 সিরিয়ালের 3611, এটা নোয়াখালীর নাম্বারের গাড়ি। তো যদি <clears throat> আপনারা কোথাও ওনার গাড়িটি দেখতে পান, দয়া করে ওনার নাম্বারে যোগাযোগ করবেন। উনি অত্যন্ত অসহায় মানুষ, সিএনজিটা চালাই কোনো রকম পরিবার নিয়ে আসলে বেঁচে আছে, নিজের রিজিকের ব্যবস্থা করতেছে। আপনারা সবাই ওনাকে কোথাও সন্ধান পাইলে ওনার সাথে যোগাযোগ করিয়েন।
আর আপনাদের শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ ধরা সম্ভব হবে।
আমরা আপনাদেরকে, হ্যাঁ, সবাই এটা শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কন, কন, এমনি কন, কন।
কালকে আঁর লগে একজনের লগে ভেজাল হয়েছে কি, আঁর ঝিরে দোষী করছে আর বুঝিনি, শাকিলে দোষী করছে আঁর ঝিরে, হিগের বইন চলি যায় আর। তো আন হিগে কিচ্ছে, হিগের বইনরে কজনের মিলি ধরি আনি ঘর ভরি, হিগে দা লই আইছে আঁর ঝিরে কোবাইবো বুলি। কয়, তুই ঝি কই, তুই ঝি কই, তুই ঝিরে বার কর, হিগেরে হাইলে এলাইম, হিগেরে কোবা হালাইম। তো এ কথা কইছে আর আঁই জবাব দিছি, আঁই কই তোর বইন চলি গেছে, তোর বইনের দোষ দেছে, মানষর ঝির দোষ দেস কিল্লে? ইগিন কই ইগের লগে কথা দুইয়ের কাটাকাটি হইছে, বুঝিন? হইছে আর ইগে আঁরে কিয়া কয়, তোরে দেয়াইম, তোরে দেয়াই ছাড়িম, তুই ভুগবি, তুই ভুগবি, বুঝিন? এ কথার লগে আঁই এতন কই তান ঘরের মধ্যে নানে দে জবাব দেন না, হিগে এতাকানি কথা কই যায়। তা এত না হিগেরে ডাক দোয়াই দিছে আর কয়, তোগরে দেয়াই ছাড়িম, তোগরে দেয়াই ছাড়িম। কাইল এতক্ষণ আর ভেজাল হয় না। আজ সকালে মানে যে সময় ভেজাল করছে, হরুগে, কালকে, এই সময় অনার যে আবার দেই আর গাড়ি নেই। রাইতে 2টা বাজে উঠি, হেক্তা গাড়ি আর দুয়ার হইতাছিল, বুঝিন? এইগিন করছে 3টার দিকে না 2:30টার দিকে, এ হেক্তা আর গাড়ি দল বল লাগাই, হেতে হরি থাই জন হন লাগাই, আর গাড়ি উধাও করছে।
সকালে, সকালে কে?
সকালে আবার ওই চাচি বাড়ি একজন আইছে, এদিকের বাচ্চা কাকার বউ আইছে। আঁই কই, "চাচি, আঙ্গলা কার লগে শত্রুতা আমি নাই।" এ তো হুনে না, গাড়ির কথা আবার আঁই সকালবেলা দুয়ার খুলি হবে যাত্রা করি আনি নিচের দিকে আনি দুয়ার খুলছি। খুলছি আর আঁই জাহাঙ্গীর কাকার হিসকিয়ে দেখছি, ওই হাতন হেই সাইডে দি বুঝিনি, নামাজ অড্ড চলি যায়। আঁই দুয়ার খুলছি আর দেই, এতন যিয়েন খাই রইছে, শাকিলে ইয়েন খাড়াত। খাড়াত আর আঁই দুয়ার খুলছি আর ইগেরে দেখছি আর ইগে কয়, "ভাবি, আন্নাগো গাড়ি কই?" অনাই ইমির দিকে রেনি দেয় দেন রুবুল্লার হুন্ডা আছে, গাড়ি নেই। অনাই কয়, "বাবুরে, আঙ্গো গাড়ি নেই কে?" দে রুবুল্লার হুন্ডা একখান, বুঝিনি? এ কথা কনর লাগে দিয়ে এতনে লাফাই উঠি গেছে। আঁর ঝিরে হেকিয়ে তো মেতাইতে মেতাইতে কি আর আইছে। আই দে দেন গাড়ি নেই। অন আবার সকালবেলা আঁই চাচি ওরে একজনে লাগ কই, কই, "চাচি, আঁর ঝির দোষ নাই, গাঁইট নেই। কাইল একবার ইগে দা লই কোবাইতে আইছে, কেউ দে কিছু কয় না। আইজ আবার অন আর গাড়ি এন কে নিছে?" অন আঁই কারে কইতাম, আল্লাহ দেখছে এর গুণ। আর হুজি গো কিসমত জিঙ্গা দাগা দিছে, হিগের কিসমত আল্লাহ দাগা দিব। আর শাকিল্লা জানে কান্নে, বেইন্যা আঁই দুয়ার খুলছি আর কয়, "ভাবি, আন্নাগো গাড়ি নাই কে?" হয়তো এত না তোর তো দেয় না, হয়তো রাইতে 2টা বাজে তখন বাড়া চলে যেতে পারে। নাইলে এত ব্যান রাইতে তো বাড়ার সময় চলি যাইতে পারে। শাকিল্লা জানে কেন আঙ্গো গাড়ি নাই? আর মনে হয় আবার এটা ডাউট গেছে। কি রে, তোর বারো তো শাকিল্লা দেয় না, আঁই দুয়ার খুলন লাগে শাকিল্লা কয় গাড়ি নেই। রাইতে 2টা বাজা তখন বাড়া যাইতে পারে না, 4টা বাজা বাড়া যাইতে পারে, হিগে জানে কেন? মোটা আর শত্রুতা আমি কিয় নাই, এত বছর আঁর বিয়ে হয়েছে, তার স্বামী গাড়ি আন চালা এলাকার মানুষে জানে। কোনোদিনও আঙ্গো গাড়ি চুরি হয় না। কাল হিগে আঁরে ধমকাইছে, আইজ আঁর গাড়ি নেই।
শাকিল
অন আঁই চাচি অড়ির লগে কথা কন, আঁই কইছি আরে, আঁই চাচি অড়ির কই, চাচি, হয়তো তো ভাড়া তো যাইতে রে, হিগে জানে কেন আঙ্গো গাড়ি নাই, হিগে আঁরে কয়।